হ্যালো বন্ধুরা, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবার একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গেছিলাম হচ্ছে দুর্গানগর বিবেকানন্দ পল্লী দয়াল পুকুরে মাছ ধরতে। আমার সিট নাম্বার ছিল 2 নম্বর সিট। তা আমার আজকে কীরকম কি মাছ খেয়েছে সেটাই তোমরা দেখতে থাকো। তা আমার মাছ ধরতে গেছিলাম, তারিখ ছিল গত 11/৮/২০২৪ রবিবার। তা ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, তার জন্যে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম।
ভাই ছিপটা ওই পাশটা রাখুন, এই ছিপটা।
তা বন্ধুরা, মাছ ধরার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওতে আমার একটা বড় কাতলা হয়েছিল এই পুকুরে, তার ওজন হয়েছিল 9 কেজি 85 গ্রাম। আর একটা হয়েছিল 4 সাড়ে 4-এর কাতলা মাছ, আরও অনেক কাতলা মাছ হয়েছিল। কিন্তু তোমাদের লাস্টে জাল তোলার সময় আমি বড় কাতলাটা আর দেখাতে পারবো না বন্ধুরা, কেননা এই পুকুরের হ্যান্ডবিলে লেখা আছে বড় মাছ হলে বড় মাছ পুকুর মালিক কিনে নেবে, কিনে নিয়ে আবার জলে ছেড়ে দেবে। তার জন্যেই আমি জলে ছাড়ার মাছটা যে জলে ছেড়েছি সেই ভিডিওটাও আমি করতে পারিনি।
দাদা এদিকে একটু তাকাও। ঠিক আছে।
তা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, এপারে আমার একটা বড় মাছ হয়েছে, ওপারে আর একটা বড় মাছ হয়েছে। ঠিক আছে, তা চলো আর বেশি কথা বললাম না বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী মাছ ধরার ভিডিও দেখার জন্যে। তা চলো দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। আর যারা এখনও আমাকে আর আমার ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করো, তারা প্লিজ ভিডিও দেখো না, বাজে কমেন্ট মন্তব্য করো না, এটাই তোমাদের কাছে বলার।
ওইখানে ওপরে নিচে, ওপর একটু হাতে নে।
ঠিক আছে, আমার ভিডিও তোমাদের দেখতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু বাজে কমেন্ট করো না বন্ধুরা। ভিডিও করতে অনেকই কষ্ট হয়।
দেখি পিন করেছিস, চেপেছিস তো?
ঠিক আছে, যারা মাছ ধরার বিষয় বোঝো তারা দেখো, যারা বুঝো না তারা দেখো না।
নে বোটা। হেভি লোড আছে গায়ে।
ঠিক আছে বন্ধুরা, চলো বন্ধুরা রাখলাম, টাটা। আবার মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো।
9 কিলো 85।
ধন্যবাদ।
9 কিলো। 9 কিলো 85। মাঝে মাঝে মিডিলটা স্টপ করে, ডবল দাগটা একটু স্টপ করে রাখ, দেখি আবার সামনে।
এইটা লেগে গেল তো।
হ্যাঁ, বড় মাছ।
এটা ঘুরবে যখন মাছে টানবে তখন এদিকে দেখা। আরে এটা লাগবে না। কি জোর দৌড় মেরেছে।
এটা পাল্লা সাইজ হবে।
এইটা কি হয়েছে?
এটা কেটে আসছে সঞ্জয়।
না, ও ছেড়ে যাবে ওই সুতোটা।
এই ঘুড়িটা ধরো, এই যে সুতো ওই পড়েছে সুতো।
তাকে কি
তলাটা আটকে গেছিল বাঁশের।
কি করছিস গোনা?
এই পালাটা তো নাই।
রাখো, রাখ রাখ রাখ।
আস্তে।
ছবিটা নিয়ে ভিডিওটা নিয়ে।
আগের দিন তুই থাকলে মাছটা হয়ে যেত।
দাঁড়াও, ভিডিওটা একটু স্টপ করো, স্টপ করো।
একটা মাছ খেয়েছে।
বিনোদা।
এ বাংলা পাল্লা নিয়ে।
কি বলো, বড় না মানে?
বলতেছো কাকা,
সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ, পাঁচের ঘরের উপরে।
নাও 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 নাও।
এই কারণ চাপ না, কারণ চাপ, এই কারণ আপনি চাপ না।
6-7-এর, 6-7-এর। হ্যাঁ, 6-7।
ও সাবাস, সাবাস।
ওজন করো 8 কিলো, 8 কিলো।
দারুণ দারুণ। দাদা, মাছটা হাতে ধরো।
বড় মাছ।
আমি
জায়গায় লেগেছিল, পুরো জায়গায় লেগেছে।
দারুণ সাইজ।
এটা ওই মাছ, ওই 6
দেখেই নাকি?
হ্যাঁ।
ওরে বাবা,
দারুণ সাইজ। বডিতে তোল, বডিতে তোল। তারপর
না না না।
আরে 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 আরে,
সেই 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 সেই,
দারুণ সাইজ, দারুণ সাইজ।
আরে পুকুর মালিক এসছে তো।
ভালো সাইজ।
আরে এই তো বসিতে বসিতে মাছ।
রাখ একটু ছড়িয়ে।
আরে জোর উপরে, টপ উপরে সুতো দে। আরে ছাড় মাছ, ওই তো উপরে মাছ। আরে।